নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের tips দেখে নিই। অনেক সময় আমরা যখন রান্নাবাড়ি করি প্রেশার কুকারে ডাল কিংবা খিচুড়ি তরকারি, জল হয়তো কোনো কারণে কম দিই, দেখা যায় প্রেশার কুকারের তলা এইভাবে পুড়ে যায়। আর প্রেশার কুকারের তলা এইভাবে পুড়ে গেলে আমাদের অনেকটা সময় লাগে পরিষ্কার করতে, খাটনিও করতে হয়। তাই যে চা আমরা খেয়ে থাকি, চা পাতাটা ফেলে না দিয়ে প্রেশার কুকারের মধ্যে এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি এখানে বন্ধ করে দেব। তারপর প্রেশার কুকারটাকে এখানে আমি এক মিনিটের জন্য গ্যাসের ওপর এইভাবে রেখে দিলাম। যখন সিটি ওঠার আগে আওয়াজ হবে শিস শিস মতো, তখন বন্ধ করে দেব। দেখুন আওয়াজটা শুরু হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর কিছু সময় অপেক্ষা করব ঢাকনাটা খোলার জন্য। যখন প্রেশার কুকারের ঢাকনা পুরোপুরি খুলে যাবে তখন আমি খুলে নিয়েছি। আর এই দেখুন কোনো রকম মাজা ঘষা ছাড়াই কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে পোড়া প্রেশার কুকার। এখানে একটি চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি। কিছু সময় ঘষে নেওয়ার পর এই দেখুন এর জলটা আমি ফেলে দিচ্ছি। পোড়া প্রেশার কুকার এইভাবে যদি পরিষ্কার করেন আপনাদের খাটনিটা অনেকটাই কম হবে, এমনকি আপনাদের প্রেশার কুকার একেবারে ধবধবে সাদা হয়ে যাবে। নর্মাল একটু কসবাইট দিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। তারপর নর্মাল জল দিয়ে প্রেশার কুকারটাকে ধুয়ে আপনাদের দেখাবো। এই দেখুন রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় শুকনো লঙ্কা দেখা যায় বর্ষাকালে খুব তাড়াতাড়ি না ফাঙ্গাস ধরে যায় আর নষ্ট হয়ে যায়। অনেক সময় বর্ষাকালে রোদ্রে দেওয়াও সম্ভব হয় না, খুব বৃষ্টি হয়। তাই কিভাবে শুকনো লঙ্কাটাকে রাখবেন যাতে ফাঙ্গাস ধরবে না, অনেক দিন পর্যন্ত শুকনো লঙ্কাটা ভালো ফ্রেশ থাকবে। সামান্য একটু পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কার গায়ে এইভাবে যদি তেল লাগিয়ে রাখা যায় শুকনো লঙ্কাটা ফাঙ্গাস ধরে না, অনেক দিন পর্যন্ত শুকনো লঙ্কাটা ভালো ফ্রেশ থাকবে। এবার কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে শুকনো লঙ্কাটাকে ভরে রেখে দেব।
চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যখন এই কচু জাতীয় সবজি অনেক সময় কাটতে যাই বা গ্রেটার দিয়ে গ্রেট করতে যাই, কচুর রস হাতে লেগে হাত চুলকাতে থাকে। সেক্ষেত্রে একটি কাঁটা চামচ নিয়ে নেবেন। এইভাবে কচুর মধ্যে কাঁটা চামচটা ঢুকিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি যদি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করতে থাকি তাহলেই দেখবেন কচুর রস কোনোভাবেই আমাদের হাতে লাগবে না, এমনকি আমাদের কিন্তু হাতটাও চুলকাবে না। এইভাবে আমি গ্রেটার দিয়ে পুরোটাই ঘষে নেব। আর এই কাজটি তাই ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা করবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় কি হয়, আমরা রসুন হয়তো কোনো কিছুতে দেব, বিশেষ করে দেখা যায় যে আমরা চিলি চিকেন বানাচ্ছি বা স্যুপ বানাচ্ছি, সেক্ষেত্রে রসুনটাকে ছোট ছোট কুচি কুচি করে আমরা দিয়ে থাকি। তাই আপনারা এই কাজটি করুন, খুব সহজেই রসুনটা ছোট টুকরো হয়ে যাবে। ছুরি দিয়ে হালকা করে চাপ দিয়ে আমি রসুনটাকে এইভাবে একটু থেতো করে নিলাম। তারপর দেখুন এইভাবে আমি রসুনটাকে টুকরো করে নিচ্ছি। এইভাবে টুকরো করলে খুব সুন্দরভাবে রসুনটা আপনাদের ছোট ছোট টুকরো হবে। আপনারা চাইলে স্যুপের মধ্যে ইউজ করতে পারেন, চিলি চিকেনে দিতে পারেন, বড় কোনো পাট রসুনের মধ্যে কিন্তু থাকবে না, আর কাজটি করতেও অনেকটা সহজ হয়ে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে আপনারা কখনো এই ধরনের কন্টেনারের সাহায্যে রুটি তৈরি করে দেখেছেন? একটি একটি করে আমরা অনেক সময় রুটি তৈরি করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই একটি রুটি করার সময়েই আপনারা কিন্তু অনেকটা পরিমাণ রুটি এখন তৈরি করে নিতে পারবেন। কিভাবে চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কন্টেনার থাকে প্রত্যেকেরই, সবার প্রথমে আমি এখানে কিচেন স্ল্যাব মধ্যে এখানে নিয়ে নিয়েছি রুটি তৈরি করার লেচি। আর লেচিটাকে নিয়ে এইভাবে খুব ভালো করে আমাদের বেলে নিতে হবে, মানে অনেকটা বড় করে আমরা এটাকে বেলে নেব। এইভাবে দেখুন আমি অনেকটা বড় করে বেলে নিয়েছি।
আপনারা যেরকম পাতলা করতে চান সেই হিসাবে পাতলা বা মোটা করবেন। এই ধরনের কন্টেনারের যে ঢাকনা থাকে সেগুলো নিয়ে নিয়েছি। এই ঢাকনার সাহায্যে দেখুন এইভাবে আমি একসঙ্গেই তিনটে রুটি করে নিচ্ছি। তাও আবার দেখুন রুটিগুলো আমাদের পারফেক্ট গোল হবে, কোনোটা ছোটও না কোনোটা বড়ও না। অনেক সময় একটি একটি করে রুটি করতে গেলে আমাদের অনেকটা সময় লাগে, তাই এই কাজটি করবেন খুব দ্রুত আপনারা অল্প সময়ের মধ্যে পারফেক্ট গোল আকৃতির অনেকটা রুটি কিন্তু করে নিতে পারবেন। বাকি যে আটাটা আছে সেই আটাটাকে আবারও আমি এইভাবে দেখুন অনেকটা বড় করে বেলে নিচ্ছি। এইভাবে আপনারা দুবার বেললেই আপনাদের কিন্তু আটটা নটা রুটি খুব সহজেই আরামসে আপনারা করে নিতে পারবেন। তাই আইডিয়াটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে tips টি আছে সেই tips টি আমরা দেখে নিই। অনেক সময় এই জাতীয় ছোট মাছ কাটতে আমাদের না অনেকটা সময় লেগে যায়, তাই আমাদের বাড়িতে যে এই ধরনের নারকেলের মালা থাকে, তা নারকেলের মালাগুলোকে ফেলে না দিয়ে এইভাবে আপনারা মাছের আঁশ ছাড়ানোর জন্য ব্যবহার করতে পারেন। খুব দ্রুত নারকেলের মালা দিয়ে যে কোনো ছোট মাছের আঁশ আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন এক সেকেন্ডও সময় লাগছে না, মাছের আঁশটা আমার এখানে কত দ্রুত ছাড়ানো হয়ে যাচ্ছে। ছুরি বটি ছাড়া তাছাড়াও আপনার আরও একটি কাজ করতে পারেন, এই নারকেল মালার ওপরটা না খসখসে হয়, এইভাবে মাছটাকে একটু ঘষতে পারেন, তাহলেও দেখবেন খুব দ্রুত আপনারা মাছের আঁশ কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। কিভাবে আমরা খুব দ্রুত মাছ কেটে নিতে পারবো ছুরি বটি ছাড়াই, চলুন দেখে নিই। এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে দেখুন এইভাবে আমি মাছের ডানা, কানকো, এমনকি মাছের লেজ এগুলোকে কেটে নিচ্ছি। ভালো লাগলে।